আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে ভিডিও দেখছেন, ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিও দেখছেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে চলে আসলাম আমি টয়োটা কোম্পানির Toyota Yaris গাড়ি, 2020-এর মডেল। সবাই আমাকে বলেন, "মাসুদ ভাই, টয়োটা কোম্পানির গাড়ি দেখান, ইয়ারিস, করোলা, অ্যাকসেন্ট, এগুলো দেখান আমাদেরকে।" তাই আপনাদের জন্য নিয়ে আসলাম এই ভালো মানের গাড়ি, 20 মডেল গাড়ি, সস্তার ভিতরে নিতে পারবেন। মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, দেখার মতন গাড়ি, সব কিছু দেখে নেবেন, ভালো মন্দ দেখে শুনে নেবেন। আমি সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা টেনে দেখবেন না, পেজটাকে ফলো দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। দেখেন, আমি গাড়িটা প্রথমে স্টার্ট দিচ্ছি, কত কিলোমিটার চলছে এই যে দেখেন, 1,72,000 কিলোমিটার চলছে। দেখেন আপনারা সব কিছু দেখে নেন, গাড়ির কন্ডিশন কি, এই যে দেখেন এয়ার ব্যাগ দেখেন আপনারা, এই যে দেখেন অটোমেটিক গাড়িটা, এই যে অটোমেটিক গাড়িটা দেখেন আপনারা, সব কিছু অটোমেটিক দেখে নেবেন। এই দেখেন এসি মুখে মাশাআল্লাহ, এসি চলে, দেখেন AC perfect, AC চলে। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি গাড়িটার কন্ডিশন, পুরো গাড়ি সব কিছু দেখাবো, কোথায় যাবেন না, আশা করি আমার সাথে থাকবেন। अस्सलाम वालेकुम बंधु भाई, क्या हाल चाल? ठीक ठाक है, खैरियत कैसा हो? लेकिन भाई आज मैं एक गाड़ी लेकर आया, Toyota Yaris का, लुलु कलर वाला, माशाल्लाह ज़बरदस्त गाड़ी, जो अच्छा गाड़ी है, रेट भी ज़्यादा नहीं है, सस्ता ही ले सकता है। अच्छा वाला गाड़ी लेकर आया। গাড়ি রানিং গাড়ি। দেখেন আপনারা Toyota Yaris, 1500 সিসির ওয়াই, এখনও সেন্সরগুলো আছে, দেখেন আপনারা, এই দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদেরকে আমি সুন্দর করে। এই দেখেন, এই যে দেখা জায়গা কতটুক লাগ, এই যে দেখেন, এই জায়গা কতটুক লাগছে, এবং গাড়ির ভিতরে দেখেন আপনারা, এই দেখেন, এই দেখেন, দূর থেকে দেখাচ্ছি সুন্দর করে আমি আপনাদেরকে। এই দেখেন, ভিতরে আরো ভালো করে দেখাবো। এই যে এই দেখেন টয়োটার লোগো, দেখেন Toyota, original Toyota, first system সব কিছু ঠিক আছে। দেখেন এই যে সাদ্দামে লাগছে, দেখেন সাদ্দামে সামান্য সামথিং, দেখেন আপনারা, দেখেন আমি সব কিছু ভালো করে দেখে নেন। কালার লুলু দেখেন, কোনো সমস্যা আছে কিনা আপনারা দেখে নেন। ইঞ্জিনটা দেখুন আপনারা, ইঞ্জিনটা দেখাচ্ছি, আপনারা কোথায় যাবেন, ইঞ্জিনটা দেখুন ভালো করে। রানিং ইঞ্জিন দেখেন, রানিং ইঞ্জিন, গাড়ি দোয়ানো, মাকিনা দোয়ানো, কোনো কিছু করানো, এই যে দেখেন সব কিছু দেখেন।
এসি চলে ভাইজান। এরপর আসেন ব্যাক ডালাতে আমি দেখাচ্ছি, ব্যাক ডালা আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাগে কি অবস্থা আছে, লক্ষণ কি, পরিস্থিতি কি। মডেলটা দেখেন, এই দেখেন 20-এর মডেল, দেখেন নেন 20-এর মডেল, এই দেখেন 20-এর মডেল। এই দেখেন ওকালা, অরিজিনাল ওকালা, দেখেন টয়োটা, এই দেখেন টয়োটা, এই দেখেন। হ্যাঁ ভাইরা আমার, যদি নিতে চান মানসম্মত গাড়ি নিলে জিততে পারবেন ইনশাআল্লাহ। মানানসই গাড়ি, পারফেক্ট গাড়ি। আপনি আমার সাথে থাকবেন। 29,500 রিয়াল, 30,000 সাফে বিক্রি করবে। ভালো থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।